সাতাইশ ফিট বাই উনত্রিশ ফিটে নয় কলামের অসাধারণ ডুপ্লেক্স বাড়ি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোটি টাকা দিয়ে বাড়ি করলেই শুধু সুন্দর হয় না, আপনি প্ল্যানিং করে অল্প টাকাও বাড়ি সুন্দর করা যায়। রাউন্ড সিঁড়ি দিয়ে নয় কলামে এই ভাইরাল ডুপ্লেক্স বাড়িটি তৈরি হচ্ছে হাজতখোলা লালমাই। তো এই লালমাই কুমিল্লা জেলার মধ্যেই এটা খুব চমৎকার একটি বাড়ি। আপনারা দেখেছেন অল্প জায়গায়, এটা কিন্তু মূল বিল্ডিংটা আরও কম, অর্থাৎ পঁচিশ বাই সাতাশ ফিটের মধ্যে, এবং বারান্দা সহ হচ্ছে উনত্রিশ ফিট জায়গা। যাদের জায়গা মাত্র দেড় কাঠা, অর্থাৎ আপনি দুই শতক বা আড়াই শতকের মধ্যে এই বাড়িটা করতে পারতেছেন। এই বাড়িটা কাজ চলমান আছে, দেখতে পাচ্ছেন নিচতলায় আমাদের ছাদ কমপ্লিট, রাউন্ড সিঁড়ি, খুব চমৎকার একটি বাড়ি। উপরে যায় হচ্ছে আমাদের ছাদের কাজ চলমান। তো এই কম জায়গায় এই ডিজাইনটি আমরা যখন করি, অনেকেরই জানার ছিল যে কিভাবে এই বাড়িটি আমরা ডিজাইন করেছি। আপনারা যদি দেখেন যে এটা হচ্ছে এন্ট্রান্স, অর্থাৎ আমার মূল বিল্ডিংটা উনত্রিশ ফিট তিন ইঞ্চি মূল বিল্ডিং, পাশে হচ্ছে সাতাইশ ফিট তিন ইঞ্চি। তো এটা বারো বাই তেরো ড্রয়িং রুম, অনেক বড় একটি ড্রয়িং রুম। বেডরুমটা হচ্ছে বারো তেরো, কিচেন রুমটা সাত বাই বারো, টয়লেটটা সাত বাই পাঁচ, ডাইনিং রুমটা আছে নয় বাই তেরো ফিট সাত ইঞ্চি। দেখেন এখানে কিন্তু আপনি কোনো কিছু কম পাচ্ছেন না এবং একটা এক্সিটও দেওয়া। আমরা যখন দোতলায় আসব, সিঁড়ি দিয়ে, রাউন্ড সিঁড়ি দিয়ে দোতলায় আসার পরে তিনটা রুম, এখানে বারো তেরো দুইটা রুম এবং দশ ফিট চার ইঞ্চি বাই বারো ফিট একটা রুম এবং দুইটা টয়লেট, এখানে একটি কমন টয়লেট, এখানে একটি অ্যাটাচ টয়লেট, এখানে একটি বারান্দা এবং এই পাশে একটি বারান্দা। তো মজার বিষয় হচ্ছে যে এত কম জায়গায় কিভাবে আমরা এই বাড়ির ডিজাইনটি করি, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। তা আপনারা দেখতে পাচ্ছেন আউটটা আউট আছে আপনাদের উনত্রিশ ফিট, আর এই পাশে আছে আঠাইশ ফিট, এই পাশে আছে সাতাইশ ফিট তিন ইঞ্চি এবং অল্প জায়গায় রাউন্ড সিঁড়িটি করেছেন। এখানে দক্ষ মিস্ত্রি ছিল, ওনারা খুব সুন্দরভাবে করেছেন। চারিদিকটা যদি দেখাই, এই পোর্শনটা একটা পোর্শন, এটা রাস্তার অংশ, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার সুন্দর একটি রাউন্ড সিঁড়ি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি এবং ভিজিটও করে থাকি। অনেকেই প্রশ্ন করেন আমরা কোথায় কাজ করি, আমাদের অফিস কোথায়। আমাদের অফিস হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, কুমিল্লা কোটবাড়ি এবং Nangalkot ultra modern college gate. তো এইখানে আমরা অল্প জায়গায় দেখেন জায়গাটাও খুব ছোট, দেখেন এখানে ওনার জায়গাটাও খুব সুন্দর এবং বিল্ডিংটা অল্প জায়গা হওয়াতে জায়গার সাথে ম্যাচ হয়ে গেছে, অর্থাৎ অতিরিক্ত জায়গা নষ্ট না করে সামনে উঠান খুব সুন্দর একটি উঠান দেখা যাচ্ছে। আমরা অনেকে বিশাল করে একটি বাড়ি করি, এই যে দেখেন বিশাল একটি বাড়ি, এত বড় বাড়ি করে ছোটভাবে স্বপ্ন পূরণ করা যায় যদি সেটা গুছালো হয় এবং সেই স্বপ্নটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আপনার বাজেট চাহিদার আলোকে আপনার একটা সুন্দর ডকুমেন্ট লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আসলে অনেক প্রবাসী ভাইদেরকে আমরা বলে থাকি যে আপনার সাধ্যের মধ্যে আপনার কাছে যেই অর্থ আছে সেই অর্থ দিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন চাইলে। আবারও আমরা উপরের রুফটপটা দেখাচ্ছি আপনাকে, এই যে রুফটপটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটি বাড়ি। তো চাইলে আপনি এই বাড়িটি করতে পারেন, খুব সুন্দর একটি বাড়ির ডিজাইন এবং আউটার লুকিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো প্রিয় ভিউয়ার্স, সকলের প্রতি ভালোবাসা এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যাতে আমরা আরও সুন্দর আধুনিক বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।